রাসেল ভাইভারের দিন শেষ কোটা আন্দোলনের বাংলাদেশে এখন শাহবাগ থেকে চলে আসছে, সারা দেশে ছড়িয়ে পড়েছে এই আন্দোলন, তীব্রতর তীব্র হচ্ছে। এখন এখানে দেখা যাচ্ছে যে একটা অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সটিকেও তারা ছেড়ে দিচ্ছে না। পরে অবশেষে অনেক জোরাজুরি পরে সেই অ্যাম্বুলেন্সটি এখান থেকে যেতে দেওয়া হয়। এরপরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রাজলক্ষ্মীর সামনে, উত্তরা রাজলক্ষ্মীর সামনে একদল লোক দৌড়ে যাচ্ছে। ওখানে কিছু একটা সমস্যা হয়েছে, তো সেখানে ওইদিকেই যাচ্ছে লোকজন। যাওয়ার পর সেখানে দেখতে পেলাম যে একটি বাস তাকে ঘেরাও করে বা গ্লাসগুলো ভেঙে দিচ্ছে এবং সেই সাথে লোকজনগুলো ওখানে সবাই জড়ো হচ্ছে। এ পর্যন্তই আজকে এখানে দেখলাম। এবং দুইজন লোককে রাজলক্ষ্মীতে দুইজন লোককে আহত করা হয়েছিল। এর ভিতরে একজন মহিলা ছিল, নারী ছিল, তো তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।